আর তোমাদের যদি এত হাতিয়ার আছে, তোমাদের যদি এত তথ্য আছে, সেগুলো সিবিআই দপ্তরে বলো, সেগুলো ক্রসিং আর সরণিতে গান গেয়ে বলতে যেও না, লোকে শুনবে না, লোকে হাসবে। সাধারণ মানুষ সরে গেছে, 80টা 100টা লোক কতগুলো ক্যাডার দিয়ে ভরাচ্ছে মিছিলগুলো, আর কতগুলো চিলিব্রিটি কাজ নেই, তো মানে আজকে নিজের মুখ দেখাতে গিয়ে এই কাজটি করছে, আর তিন চারটে মিডিয়া তাদের পেছনে লেগেছে। তোমার কথায় তো বিচার হবে না। আজ কয়েকজন ডাক্তার তো বিচারকের আসনে বসতে পারে না। তারা দাবি তুলেছে, তুলেছে, অনেক দাবি তুলেছে, চিৎকার করেছে, রাস্তা বন্ধ করেছে, ব্যবসা খেয়ে নিয়েছে লোকের, পুজোতে আবার পুজো বন্ধ করতে চেয়েছে, দ্রোহকাল করেছে, সেখানে কত নাচ দেখলাম, কারণ প্রেমিকরা পুরনো প্রেমিকাদের দেখেছে, আবার প্রেমিকারা পুরনো প্রেমিকদের দেখেছে, এই নাচগুলো দেখলাম। কিন্তু আদপে কিচ্ছু হলো না। তো তা বলে আমি সিবিআইকে আমরাই ডাকলাম, এখন সিবিআই খারাপ, তাহলে কে আসবে? এফবিআই আসবে? রাশিয়া থেকে আসবে? সিরিয়া থেকে আসবে? ইসরায়েল থেকে আসবে? চায়না থেকে আসবে? ভেনিজুয়েলা থেকে আসবে? ইন্টারন্যাশনাল কোর্টে যেতে হবে। যদি এইসব বোকা বোকা কথাগুলো বলে নিজেদেরকে আর ছোট করবেন না।
দীর্ঘ 4 মাস পর আবার আমাদের কথা বলতে হচ্ছে আরজি কর নিয়ে। আবার প্রশ্ন উঠছে, বিচার কি পাবে অভয়া? টালা থানার ওসি, তার সাথে সন্দীপ ঘোষ জামিন পেল, তার সাথে জুনিয়র ডাক্তাররা তারা মন্তব্য করছেন যে দিদি মোদির সেটিং হয়ে গেছে, তাহলে কি অভয়া বিচার পাচ্ছে? এই সব বিষয়ে আলোচনা করবো। আমার সঙ্গে রয়েছেন ডাক্তার অরিন্দম বিশ্বাস। কি বলবেন, সত্যি কি এটা সেটিংয়ের ব্যাপার চলছে, বিচার পাচ্ছে না অভয়া?
ট্রায়াল শুরু হবে, প্রায় অনেকে সাক্ষী নেওয়া হয়ে গেছে, সাক্ষী গ্রহণ করেছে, সাক্ষ্য গ্রহণ হয়েছে। তো তারপরও আবার যদি রাস্তায় নেমে আবার যদি ফাজলামো করি, নাটক করি, আমার মনে হয় না এটার আর কোনো যুক্তি আছে বলে। যুক্তিসঙ্গত কাজ করতে হবে। আমরা সবাই শিক্ষিত, একটা আইন আছে, আইনের বিচারে হবে। এই আইনের বিচার যখন আমরা মানছি না, কি এটা তো একেবারে অরাজকতাকে প্রশ্রয় দিচ্ছি। এটা কি চালাকি হচ্ছে, রসিকতা হচ্ছে, ইয়ার্কি হচ্ছে? আর সবথেকে খারাপ লাগছে, সামাজিক মাধ্যম যদি আপনি দেখেন, শিক্ষিত লোক, তারা শিক্ষিত, তারা ভারতের আইন জানে, ভারতের সংবিধান মানে, তারা গিয়ে বলছে নো জাস্টিস ফর অভয়া। মানে তাদের কথা মেনে কি জাস্টিস হবে? তাদের কথা মেনে কি সাক্ষ্য প্রমাণ নেবে? তাদের কথা মেনে কি অ্যাকিউজ হবে? তাদের কথা মেনে কনভিকশন হবে? একদম বোকা বোকা কথা। এগুলো দেখলে না আমার মানে রীতিমতো বিরক্ত লাগছে। কি করে শিক্ষিত লোকরা এত নামতে পারে? আর তো আমার বক্তব্য, তোমরা যদি জানো কে খুনটা করেছে, কে ধর্ষণ করেছে, কারা ছিল, বলছো না কেন?
সিবিআইকে গিয়ে বলে এসো না, সিবিআই তো দপ্তর খোলা আছে, মিছিল করতে হবে না, সিবিআই দপ্তরে এক একজন করে গিয়ে বলে এসো যে আমার এদেরকে সন্দেহ হচ্ছে, করে আনো। ক্যাঙ্গারু কোর্ট তো করতে পারবে না, তোমার লাঠি সোটা কাজ করবে না। তোমাকে আইনগতভাবে আইনের যে প্রক্রিয়া আছে সেটাকে সম্মান দিয়ে সেটাকে মেনে তোমাকে কিন্তু কার্যসিদ্ধি করতে হবে। সিবিআই দোষী সাব্যস্ত কোর্ট করে, সিবিআই একজনকে ধরেছে, সে অ্যাকিউজড সঞ্জয় রায়। বাকিরা কারা সেটা কি ডাক্তাররা তাহলে বলে দিক যারা আন্দোলনরত। আর এই আন্দোলন করে 26 থেকে ছ্যাবলামো করা আমার মনে হয় একটা নাটকীয়তা হয়ে যাচ্ছে। এই নাটকীয়তা বন্ধ করা। পরিষ্কার বোঝা যাচ্ছে এই সেটিংয়ের গল্পটা রাজনৈতিক বার্তা দিচ্ছে। তিলোত্তমার বিচার নিয়ে মাথা ব্যথা নেই, আসল কাজটা তিলোত্তমাকে কেন্দ্র করে প্রচুর টাকা রোজগার হয়েছে, কোটি কোটি টাকা রোজগার করেছে। আর দ্বিতীয়ত হচ্ছে তিলোত্তমাকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে একটা নিজেদের রেলেভেন্ট থাকা। এই রেলেভেন্সের জন্য কিছু বাম, অতিবাম, এবং আরেকটা কথা বলছি, তৃণমূলের এক শ্রেণী যারা অতৃপ্ত আত্মা, তারা অনেক কিছু তৃণমূলের কাছ থেকে আশা করেছিল, কারণ আশার নাম আশা করেই তারা তৃণমূলে গেছিল বা তৃণমূলকে সমর্থন করেছিল। একেবারে কোনো কিছু স্যাক্রিফাইস, সব কিছু ত্যাগ করে তৃণমূল তারা করেনি। এই ধান্দাবাজ, বদমাইশ, একেবারে মানে বাজে লোকগুলোকে তৃণমূলের কাজ করবে। আমি তৃণমূল সমর্থক নই বা তৃণমূলকে এখানে সমর্থন করার আমার কোনো জায়গা নেই, কিন্তু একটা কথা স্পষ্ট যে আজকে যেটা করছে অরাজকতা, আবার গিয়ে কোথায় গিয়ে বসবে, যে মানে কোনো ক্রসিংয়ে বসুক, কোনো মোড়ে বসুক, কোনো সরণিতে বসুক, এ কি ফাজলামো হচ্ছে? আমার মনে হয় বিষয়টাকে পুরোপুরি রাজনৈতিক একটা রং লাগিয়ে মুভমেন্টটাকে জারি রাখা। আর কিছু বাম অতিবাম যারা শূন্য হয়ে গেছে, মহাশূন্য হয়ে যেতে যাচ্ছে, তারা গিয়ে নিজেদের রেলেভেন্ট থাকার জন্য এই আন্দোলনটাকে চালিয়ে যাওয়ার একটা মানে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমার পরিষ্কার কথা, একটা কথা স্পষ্ট, আইনের যে প্রক্রিয়া সেটা সিবিআইকে করতে দাও। সিবিআই তোমার হাওয়ায় কথায় আসবে না। তুমি কটা ফ্ল্যাগ লাগালে, তুমি কটা আওয়াজ করলে, তুমি কটা গান গাইলে, আর তারপর কটা চক দিয়ে রাস্তায় আঁক অঙ্কন করলে, তা নিয়ে সিবিআইয়ের মাথা ব্যথা নেই। সিবিআইয়ের সাথে কথা বললো তো কথা বলতে চাইলে নিশ্চয়ই বলো, তথ্যনিষ্ঠ হয়ে বলো যে আমাদের এই তথ্য আছে, এরা পালিয়ে গেছে, এরা ফেরার, এরা বদমাইশি করেছে, এরা এর মধ্যে আছে, এই প্রক্রিয়ার মধ্যে। তো সেখানে সেটা বলো। ফেসবুকের দায়িত্ব সেটা নয়, বা ফেসবুকে তোমার দায়িত্ব নয়।
যারা এই যে আমি সোমা বলছি, এই 150 গ্রাম বীর্য, সেগুলো কি সিবিআই কাজে লাগায়নি মনে হচ্ছে?
একটা কথা হচ্ছে, এই 150 গ্রাম বীর্য নিয়ে আমি দেখছি তৃণমূলের অনেক মুখপাত্র এগুলো বলছে। আমার বক্তব্য, এত গুরুত্ব দেবেন না, এই ডাক্তারদের পাতে তোলার যোগ্য নয়, সেখানে তাদেরকে এত গুরুত্ব দেওয়ার কোনো মানে হয় না। এক নম্বর। দু নম্বর, আমি সোমা বলছি, ওটা তো বোঝাই যাচ্ছে এআই তে তৈরি করা। তো সেখানে একটা রাজনৈতিক দল তৈরি করেছিল, সামনে উপনির্বাচন ছিল, উপনির্বাচনে একেবারে 6-0 হয়ে গিয়ে একেবারে ভরাডুবি হয়েছে। তো আমার বক্তব্য হচ্ছে, অতিভাম বা বাকি ভামেরা এই যে কাজগুলো করছে, সেটা কোনো মানে হয় না, লোক হাসানি ছাড়া আর কিছু নেই। আর কয়েকটা আসবে সেলিব্রিটি, কয়েকটা ঝাড়িওয়ালি বাড়িওয়ালি আসবে। আমার বক্তব্য হচ্ছে এগুলো নিয়ে তাদের মাথা ব্যথার কিছু নেই। তো আমার পরিষ্কার কথা হচ্ছে, একটা জায়গায় স্পষ্ট, আইন আমাদের ভারতবর্ষে তৈরি আছে, একজনকে দণ্ডিত করা হয় আইনের ভিত্তিতে। সঞ্জয় রায় নামক বদমাইশ, সে অ্যারেস্টেড হয়েছে, সে কনভিক্টেডও হবে, প্রমাণ নিশ্চয়ই আছে, নয়তো সিবিআইও এই কাজটা করতো না। আর সিবিআই যখন চার্জশিট দিতে পারেনি তখন সন্দীপ ঘোষ চলে গেছে। তোমার কথায় তো বিচার হবে না। আজ কয়েকজন ডাক্তার তো বিচারকের আসনে বসতে পারে না। তারা দাবি তুলেছে, অনেক দাবি তুলেছে, চিৎকার করেছে, রাস্তা বন্ধ করেছে, ব্যবসা খেয়ে নিয়েছে লোকের, পুজোতে আবার পুজো বন্ধ করতে চেয়েছে, দ্রোহকাল করেছে, সেখানে কত নাচ দেখলাম, কারণ প্রেমিকরা পুরনো প্রেমিকাদের দেখেছে, আবার প্রেমিকারা পুরনো প্রেমিকদের দেখেছে, এই নাচগুলো দেখলাম। কিন্তু আদপে কিচ্ছু হলো না। একটা কথা, আইনটাকে মানতে হবে। এটা কিন্তু কোনো ছ্যাবলামো, এটাকে কিন্তু রসিকতার পর্যায়ে নিয়ে যাবেন না। এবং শিক্ষিত মানুষরা করছে। আর থ্রেট কালচার, আমি অবাক হচ্ছি, এক একজন ডাক্তার তারা ফেসবুকে অনেক কিছু লিখে যাচ্ছে। আরে তারা এক সময় এই গুন্ডাগুলোর দ্বারা আক্রান্ত ছিল, এরা কি করে এত তাড়াতাড়ি ভুলে গেছে? আমার মনে হয় না ভুলে যাওয়া উচিত। সুতরাং এই অসভ্য যারা এই থ্রেট কালচারের একেবারে জনক, সেই বাম অতিবাম সবাই, আমার বক্তব্য হচ্ছে তারা সেখানে চুপ কেন? এক তিলোত্তমা করে রসিকতার জায়গায় নিয়ে যাচ্ছে। তিলোত্তমার মা বাবা এখন যথেষ্ট দুঃখে আছেন, তারা সত্যি নিরাশ, তারা হতাশ যে তাদের মেয়ে এখনও জাস্টিস পায়নি। কিন্তু তারা বুঝতে পারছিল না, তাদেরকেও ফুসলানো হয়েছিল, তাদেরকেও মানে বিভিন্নভাবে একেবারে প্রলোভন দেওয়া হয়েছিল যে আপনারা যা আমরা যেভাবে বলবো আপনারা সেভাবে বলবেন। এবং তারাও মিডিয়ার দ্বারা আক্রান্ত এবং মিডিয়ার দ্বারা পরিচালিত হয়েছিল, তার খেসারত তাদের দিতে হচ্ছে।
আজ যদি তারা ভরসা করতো আইনের ওপর, আমার মনে হয় লাভ হতো। আবার এক একজন বলে যাচ্ছে এই ভারতবর্ষের আইনে এরা শাস্তি পাবে না। কি অসভ্যতামি এটা, এক ধরনের অসভ্যতামি এটা। ভারতের আইন মানি না, ভারতের একটা আইন আছে, সংবিধান আছে, 76 বছর আগে আমরা স্বাধীনতা পেয়েছি, দিনকে দিন আমরা বাড়ছি, আমাদের একটা আইন আছে। আর তোমাদের যদি এত হাতিয়ার আছে, তোমাদের যদি এত তথ্য আছে, সেগুলো সিবিআই দপ্তরে বলো, সেগুলো ক্রসিং আর সরণিতে গান গেয়ে বলতে যেও না, লোকে শুনবে না, লোকে আসবে। সাধারণ মানুষ সরে গেছে, 80টা 100টা লোক কতগুলো ক্যাডার দিয়ে ভরাচ্ছে মিছিলগুলো, আর কতগুলো চিলিব্রিটি কাজ নেই, তো মানে আজকে নিজের মুখ দেখাতে গিয়ে এই কাজটি করছে, আর 3-4টে মিডিয়া তাদের পেছনে লেগেছে। আমার বক্তব্য হচ্ছে এই মিডিয়ার তারা তাদেরকে উস্কেছে,
তাদের আইনজীবী তো বের হয়ে আসলেন, সে স্পষ্ট হয়ে জানালেন যে আমি এই বিচার পক্ষে থাকছি না। বৃন্দা গ্রোভার,
তা থাকবে কি করে? একজন আইনজীবী, সে লেখাপড়া করা মানুষ, সে অত্যন্ত তার পড়াশুনো রয়েছে, সে অত্যন্ত তার ভীষণভাবে তার একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার অনুসারে সে দেখছে যে কতগুলো লোক, কতগুলো মানে জেস্টার, কতগুলো মানে জোকার এসে তাকে ইনফ্লুয়েন্স করছে, তাকে আইন শেখাচ্ছে। তারা চাইছে তিনি আইনজীবী থাকুক আর তারা বিচারকের আসনে বসুক, যেটা একেবারে মানে ভুঁইফোড় কতগুলো লোকের কথা। তো উনি ভুঁইফোড় লোকেদের কথা শুনতে যাবেন কেন? উনি রসিকতা করতে আসেননি, উনি কাজ করতে এসেছিলেন, আইনজীবী হিসেবে নিজের পারফরমেন্স দেখাতে এসেছিলেন। এবং একটা কথা, উনি কিন্তু ডিফ্যাক্টো ছিলেন, উনি কেস, অনেকে বলছে উনি হেরে যাবেন বলে চলে গেছেন, না, উনি হারবেনও না, উনি কিন্তু হারাবেনও না, উনি ডিফ্যাক্টো। মামলাটা মূলত সঞ্জয় রায় সে ডিফেন্ডেন্ট, আর সিবিআই সে হচ্ছে প্লেন্টিফ যে কমপ্লেন করেছে। সুতরাং আমার বক্তব্য এই লড়াইটা বৃন্দা গ্রোভার একই কাজটা ছিল তার, সে এসে প্রক্রিয়াটাকে সাহায্য করা। সে দেখেছে সাহায্যের জায়গায় সে আরও বিপদে পড়ে যেতে পারে, তাকে ইনফ্লুয়েন্স করা হচ্ছে, তাকে আইন শেখানো হচ্ছে। সে দেখেছে বাবা এর থেকে আমি বেঁচে যাই, এইসব ঝামেলার থেকে, ঝঞ্ঝাট ঝামেলা নিয়ে আমার লাভ নেই, আমি আমার কাজটা করে যাই।
অভয়ার বিচার আমরা দেখছি সিবিআই করছে এবং সিবিআই ব্যর্থতার নিয়ে প্রশ্ন তো অবশ্যই উঠছে। তার সাথে সাথে আমরা দেখছি এসএফআই মিছিল করছে, তারা বলছে পুলিশ তোমার কিসের, মানে কিসের ভয়, তোমার ধর্ষক তোমার কে হয়, আবার তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি পোড়াচ্ছে। মানে কি মনে, এটা কি যুক্তিগত বলে মনে হয়?
দেখুন, বামেদের নিয়ে আলোচনা করার আমার ইচ্ছেই নেই, কারণ একেবারে বামেরা মানুষের থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে।
কয়েকটা আছে, কয়েকশো লোক পড়ে আছে, তারাও আস্তে আস্তে বুঝে যাবে যে বামপন্থা এখন পৃথিবী থেকে মুছে গেছে। ওই দু একটা পকেটে পড়ে আছে, নয়তো বামপন্থা বলে আর কিছু নেই এখন। আর বাংলাতেও আস্তে আস্তে বামপন্থার প্রতি যে অনুরাগ, সেই অনুরাগ আর মানুষের নেই। মানুষ এখন বামপন্থা থেকে সরে এসছে। সেখানে দু একটা মিছিলে এরকম দু একটা স্লোগান তুলবে, আর তিন চারটে চ্যানেল আছে তারা এগুলো বলার জন্য অপেক্ষায় থাকে। এই তিন চারটে চ্যানেলের একটা কথা বলি, আপনারা প্রাজ্ঞ, আপনাদের কিন্তু একটা অভিজ্ঞতা আছে। এই রকম আন্দোলন যেটা কিন্তু একেবারে রসিকতার পর্যায়ে পড়েছে বা রসিকতার পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, এটা আমার মনে হয় আপনারাও বোঝার সময় এসছে। বুদ্ধিদীপ্ত কাজ আপনারা করুন, তাতে কিন্তু আপনারা সম্মানিত হবেন, আপনাদের প্রতি লোকের শ্রদ্ধা থাকবে, আপনাদের চ্যানেলগুলো দেখবে। কিন্তু মানুষ বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষ আর বিরক্ত হয়ে গেছে, সাধারণ মানুষকে আর পাবেন না। কয়েকটা ক্যাডার, কয়েকটা বুড়ো ভাম, কয়েকটা মানে কয়েকজন ভুঁইফোড় লোক, তারা মিছিলটা করবে এবং মিছিল করে তিলোত্তমার বিচার চাইবে। আরে তিলোত্তমার বিচারের তো প্রক্রিয়া শুরু হয়েছে। যদি তোমার কাছে কোনো কিছু খবর থাকে, গোপন খবর, সেগুলো সিবিআইয়ের কাছে দিচ্ছ না কেন? তুমি বলে দিলে সিবিআই করবে না। সিবিআই তোমার সার্ভেন্ট নয়। CBI is not servile to you. CBI will act upon concrete evidence. সেটাতে তোমাকে মানতে হবে। You have to accept the fact. It is about our constitution, it is about our legal process that takes place in India. তো আমার বক্তব্য হচ্ছে এই ইয়ার্কি মারাটা, রসিকতা করাটার কোনো মানে আমি দেখতে পাচ্ছি না। আর আপনি যে স্লোগানগুলোর কথা বলছেন, সেই স্লোগানগুলোর লোকে হাসছে যে একটা স্লোগান বেরিয়েছে। আরে পুলিশকে নিয়ে আগেও স্লোগান সিপিএম যখন একেবারে শুরুর থেকে বলেছিল, আবার নতুন একটা স্লোগান বেরিয়েছে। এত চিন্তা ভাবনার কিন্তু কিছু নেই। পরিষ্কার কথা একটা, যে আজ আমরা নাটকীয়তা বন্ধ করি, আমরা একটু নিজেদের বুদ্ধি বিবেচনা ব্যবহার করে, বিচক্ষণতা ব্যবহারটা করে আমরা যেন আসল কথাটা বলি যে আইনি প্রক্রিয়া শুরু হোক, যে দোষ করেছে, যে দোষী, সে যেন দোষী সাব্যস্ত হয়, সেখানে যেন কোনো লুপহোল না থাকে। একটা কোর্টে বিচার পেল, আবার আরেকটা কোর্ট তাদের বেকসুর খালাস করে দিল, সেটা কিন্তু হাস্যকর হবে। সিবিআই সেই সুযোগটাই নেবে না। কেসটাকে ওয়াটার টাইট করার জন্য সিবিআই যতটা পারবে যাবে। সিবিআই যে সবসময় সঠিক হয় তা নয়, 75% তারা কিন্তু সাফল্য লাভ করেছে, 25% হয়তো পারেনি। তো কিন্তু তা বলে আমি সিবিআইকে আমরাই ডাকলাম, এখন সিবিআই খারাপ, তাহলে কে আসবে? এফবিআই আসবে? রাশিয়া থেকে আসবে? সিরিয়া থেকে আসবে? ইসরায়েল থেকে আসবে? চায়না থেকে আসবে? ভেনিজুয়েলা থেকে আসবে? ইন্টারন্যাশনাল কোর্টে যেতে হবে। যদি এইসব বোকা বোকা কথাগুলো বলে নিজেদেরকে আর ছোট করবেন না, আমার মনে হয় আইনি প্রক্রিয়াটাকে সম্মান করুন, আইনটাকে সম্মান করুন, তাতেই মানে বিচার আসবে। তিলোত্তমার বিচার, তিলোত্তমার বিরুদ্ধে যে আজকে এইভাবে নৃশংসভাবে খুন করেছে, তিলোত্তমাকে ধর্ষণ করেছে, সেটা একজন প্রত্যেক মহিলাকে অপমান করা, বাংলার কেন সারা ভারতবর্ষের। সেইখানে আজকে তার শাস্তি যাতে হয় এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়, মানে এই জায়গায় সর্বোচ্চ শাস্তি পায়, তা সেটাই আমরা কিন্তু প্রার্থনা করব। আমরা চাইব যত তাড়াতাড়ি দ্রুততার সাথে এই আইনি প্রক্রিয়া শেষ হয়ে দোষী যেন সে সাব্যস্ত হয়।